বিপুল পরিমাণ টাকা নিয়ে দেশ ছেড়ে দুবাই পালাতে যেয়ে বিমানবন্দরে পরিবারসহ আটক হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক benazir ahmed। এবং সর্বশেষ জানাবো, নিজের অপকর্ম ঢাকতে সাবেক পুলিশ প্রধান বেনজিরকে ফাঁসি দিল হাসিনা, pinaki bhattacharya এর প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের খবর, সপরিবারে দেশ ছেড়ে পালিয়েছেন benazir ahmed। দেশের সীমানা পেরিয়ে তিনি এখন আছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। শুধু তাই নয়, বলা হচ্ছে যাওয়ার আগে দুর্নীতির অভিযোগে ওঠা সাবেক এই পুলিশ প্রধান তার ব্যাংক হিসেবে থাকা কারি কারি টাকাও ঝোলা ভরে তুলে নিয়ে গেছেন। তাহলে এখন কি করবে দুদক? বেনজির কিংবা তার পরিবারের অন্য সদস্যদের বর্তমান অবস্থা বা কোথায়? দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসা বেনজির ও তার পরিবারের অঢেল সম্পদ জব্দের আদেশের পরে দেশজুড়ে ডালপালা মেলেছে আলোচনা, সঙ্গে হাজারো প্রশ্ন। বেনজির দেশে আছেন কিনা এ নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, বেনজির পরিবার নিয়ে এখন দুবাইতে অবস্থান করছেন। আদালতের আদেশের আগেই তিনি দেশ ছেড়েছেন নাকি এরপরে এই বিষয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। তবে অন্য একটি সূত্র বলছে, বেনজিরের স্ত্রী এবং এক কন্যা দুবাইতে থাকলেও অন্য কন্যাদের নিয়ে দেশেই আছেন তিনি। দুদকের অনুসন্ধানে benazir ahmed ও তার স্ত্রী, কন্যা ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে তেত্রিশটি ব্যাংক হিসাবে তথ্য বেরিয়ে এসেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত তেইশে মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসেবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি তিনি আগে জেনে গিয়েছিলেন নাকি ধারণা থেকে সরিয়ে ফেলেছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। একই সঙ্গে এইসব অ্যাকাউন্টে কী পরিমাণ টাকা ছিল সেটাও জানা যায়নি। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজখবর রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারে যে তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুলে নগদে রেখে নাকি অন্য কারোর অ্যাকাউন্টে জমা রেখেছেন সেটি বের করা সম্ভব। যেভাবে টাকা সরাতে পারেন বেনজির। ব্যাংকে কয়েকজনের কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, সাধারণত ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কোনো তথ্য কিংবা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুললে বা হস্তান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারোর অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিলে পরে স্থগিতের আদেশও দিতে পারেন। এইসব ক্ষেত্রে কোনো ব্যাংক টাকা তুলতে না দিলে ব্যাংকই বিপদে পড়বে। বেনজিরের বিষয়ে আরেক ব্যাংক কর্মকর্তা বলেন, সাধারণভাবে এই ধরনের ব্যক্তির বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোকজন থাকে, ফলে গোপনে বেনজিরকে তথ্য দেওয়া হতে পারে। আবার পত্রিকায় লেখালেখি এবং দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এইসব ক্ষেত্রে নগদে তুলে বিশ্বস্ত কারো কাছে এগুলো রাখা হয়। এখন দেখার বিষয় বেনজির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে হয়েছে কিনা। আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পরে ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক লেনদেন রিপোর্ট এসটিআর এবং নগদ লেনদেন রিপোর্ট সিটিআর করেছে কিনা সেটাও দেখা হতে পারে। দুদক জানিয়েছে, বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আগে কাছাকাছি সময়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলেই এই ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। ওই টাকা কোথাও বিনিয়োগ করা হলে সেটি অপরাধলব্ধ অর্থ হিসেবে ধরা হবে এবং দুর্নীতির মাধ্যমে অর্জিত মোট সম্পদের সঙ্গে যুক্ত হবে। আর উত্তোলন করা অর্থ কোনো খাতে বিনিয়োগ করা না হলে তাকে মানি লন্ডারিং অপরাধের আওতায় আনা হবে। দুদক আরও জানায়, ব্যাংক হিসাব ফ্রিজ করার পরে অভিযুক্ত ব্যক্তি কোনোভাবেই ওইসব হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। এই পর্যায়ে অভিযুক্ত ব্যক্তির সংশ্লিষ্ট ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিলে এই ক্ষেত্রে ব্যাংকের দায়িত্বশীল কর্তৃপক্ষকে আইনের আওতায় আনা হবে। বেনজিরের আরও সম্পদের খোঁজ। সিটিজেন টিভি নামে একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলে বেনজির আহমেদের দুই মেয়ের মালিকানা তথ্য পাওয়া গেছে। সিটিজেন টিভির পরিচালক তার বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজির। দু হাজার সতেরো সালে এই টিভি চ্যানেল অনুমোদনের সময় তারা দুজনেই ছিলেন শিক্ষার্থী। বেনজির পরিবারের সম্পদ অনুসন্ধান করতে এই তথ্য জানতে পেরেছে Bangladesh financial intelligence unit B F I U. এই তথ্য ইতোমধ্যে দুদকেও পাঠানো হয়ে গেছে। দু হাজার সতেরো সালে সিটিজেন টিভি অনুমোদনের সময় র্যাবের মহাপরিচালক ছিলেন benazir ahmed. তখন তার বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। সিটিজেন টিভি অনুমোদনের সময় অন্যতম একটি শর্ত ছিল এক বছরের মধ্যে এটিকে সম্প্রচারের আওতায় আনতে হবে। আর পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার আগে এবং পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার পর দু বছর পার না হওয়া পর্যন্ত কোনো শেয়ার হস্তান্তর করা যাবে না। বিদেশে বেনজিরের সম্পদের খোঁজে দুদক। দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্রে benjir ahmed ও তার পরিবারের কোনো সম্পদ আছে কিনা সেই তথ্য অনুসন্ধানের অনুরোধ জানিয়ে বিএফআইইউতে চিঠি দিয়েছে দুদক। দুদকের অনুরোধ বিবেচনায় নিয়ে এইসব দেশের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। প্রাথমিক অনুসন্ধানে এইসব দেশের সম্পদ পাওয়া গেলে পরবর্তী সময় ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট বা এমএলএআরএ এর আওতায় তথ্য চেয়ে চিঠি দেবে সরকার। বিএফআইইউ এর একজন কর্মকর্তা বলেন, দেশের বাইরে সম্পদ আছে কিনা তা জানতে চেয়ে কয়েকটি দেশে চিঠি দেওয়া হয়েছে। এইসব দেশ থেকে কোনো তথ্য পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কেননা প্রাথমিকভাবে পাওয়া গোয়েন্দা তথ্য সাধারণত আদালত বা অন্য কোনো সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা যায় না। ফলে কোনো দেশে তার সম্পদের তথ্য পাওয়া গেলে পরে এমএলএর আওতায় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আবার তথ্য চাইতে হবে। এরপর পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যবস্থাও করতে হবে। তবে একবার কেউ পাচার করলে তা ফেরত আনা অনেক জটিল। pinaki bhattacharya বলেন, আমরা সবাই জানি আইনজীবী বেনজির আহমেদের হাসিনার জন্য গুম করেছে, খুন করেছে, অসংখ্য মায়ের বুক ফালি করেছে, হাসিনার জন্য নৈশ ভোট করেছে। এইসব করতে যে মার্কিন স্যাংশন খায়, কিন্তু এইসব আর বেনজিরের ইউটিলিটি নেই। এখন তার বিরুদ্ধে মাঠে নেমেছে ব্যারিস্টার সুমনকে। বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ তার অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছিল ব্যারিস্টার সুমন। pinaki bhattacharya আরও বলেন, ব্যারিস্টার সুমন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন। যখন বুঝতে পেরেছে এখানে ঝামেলা হবে তখন পদত্যাগ করে। pinaki বলেন, হাসিনার দুঃশাসন এমন অবস্থায় পৌঁছেছে যে তার একটাই চিন্তা, এই সময় মানুষ যেন রাজপথে নেমে না আসে। সেজন্য হাসিনা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তার নিজের লোকদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে। এবার আসেন কিভাবে বেনজির আহমেদের সম্পদ ক্রোকের ঘটনা ঘটল সেটা একটু বুঝে দেখি।
ব্যারিস্টার সুমনের চিঠির প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটি আবেদন করে মহানগর দায়রা জজের কাছে এবং দুদকে আবেদন করেছিল তার সম্পত্তি ক্রোকের করা হক। এটা আইন অনুযায়ী দুদক করতে পারে। দুদকের বিধিমালার আঠারো অনুসারে যদি তদন্তকারী কর্মকর্তার মনে হয় যে সম্পদ সে সরায় ফেলতে পারে, তাহলে সম্পত্তি ক্রোকের অনুমতি চাইতে পারে আদালতের কাছে। আমরা জানি বাংলাদেশে আদালত হাসিনার হুকুমে চলে, তাই হাসিনার হুকুমেই বেনজির আজ এই অবস্থা। pinaki bhattacharya বলেন, এই ঝামেলা বেনজির কেন পড়লো আসেন দেখি। হাসিনা বিপদে আছে, এই বিপদ থেকে সে লাভ তুলে নিতে চায়। পুরো ঘটনার লাভই হাসিনার। আল জাজিরা যখন all the prime minister man প্রচারিত হয়েছিল তখন জেনারেল আজিজকে ডিফেন্স করেছিল হাসিনা দলের লোক, কিন্তু এখন যে ভীষণ নিষেধাজ্ঞা পেল আজিজ, এখন কি তাকে হাসিনার লোককে কেউ ডিফেন্স করছে? করছে না। আবার বেনজির যখন স্যাংশন খেলো তখন ডিফেন্স করেছিল আওয়ামী লীগ। বেনজিরকে তখন জাতিসংঘের একটি সেশনে পাঠিয়েছিল কিছুক্ষণের জন্য, এটা দেখানোর জন্য যে বেনজির আমেরিকায় যেতে পারে, কিসের স্যাংশন। জাতিসংঘের সেই সেশনে আবার বেনজিরকে সম্বর্ধনা দিল আওয়ামী লীগ, যেন তিনি আওয়ামী লীগের নেতা, আর তাকেই এখন বাম্বু দিচ্ছেন হাসিনা, কারণ পাবলিক খুশি। pinaki আরো বলেন, শোনা যায় বসুন্ধরার পেছনে লেগেছে বেনজির। এই মুহূর্তে হাসিনার কাছে বেনজিরের থেকে বসুন্ধরা বেশি গুরুত্বপূর্ণ। হাসিনাকে ক্ষমতা রাখতে বিরোধী দলকে গুম, খুন, হত্যা করেছিল এই সাবেক পুলিশ প্রধান benjir ahmed. একসময় হাসিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লোককে বলি দিতে এক মুহূর্ত ভাবেনি। এটাই হাসিনার স্ট্র্যাটেজি। হাসিনার স্ট্র্যাটেজি হচ্ছে সে সবাইকে দুর্নীতি করার সুযোগ দেয়, তারপরে সেটা তথ্য নিয়ে সময় মতো তাকেই ফাঁসিয়ে দেয়। এই যে প্রশাসন, পুলিশ, আর্মি, ডিজিএফআই, এগুলোকে হাসিনা ফুটো পয়সাও দাম দেয় না। প্রশাসনের লোক যারা হাসিনার দাসত্ব করছে তাদের দাম দেয় না, কারণ আপনারা তো রাষ্ট্রের কর্মচারী হননি, হয়েছেন হাসিনার চাকর। সাবেক বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দিয়ে কথিত যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছিল হাসিনা। তারপর হাসিনা তাকে লাথি দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছিল। হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে যতগুলো আর্মি চিফ ছিল তারা এখন কোথায়? তাদের সোশ্যাল এবং পলিটিক্যাল ভ্যালু কি? শূন্য। কারণ হাসিনা এইভাবেই তার সিস্টেম সাজিয়েছে। হাসিনা জানে সমস্ত লোকদের লোভ সীমাহীন, সম্পদের প্রতি লোভ, নারীর প্রতি লোভ, ক্ষমতার প্রতি লোভ, এই ফান্দে তাদেরকে বেঁধে ফেলা, তারপর তাকে নাকে দড়ি দিয়ে ঘোরানো। হাসিনা তার পুরো সিস্টেমকে এভাবেই সাজিয়েছে। পুরো ঘটনায় হাসিনার লাভ। হাসিনা যে বিশাল চাপে আছে তার থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করলো। হাসিনা ভাবছে এই বিশাল চাপের সময় জনগণ যদি রাস্তায় নেমে আসে তাহলে তো মহাবিপদ। রিজার্ভের চাপ, আমেরিকার চাপ, এদিকে বয়কটের মাধ্যমে অব্যাহত ভারত বিরোধী মনোভাব তৈরি হচ্ছে। এটি ইন্ডিয়ার জন্য একটি সমস্যা। ইন্ডিয়া ব্যবসা কমে যাচ্ছে, ইন্ডিয়া হাসিনাকে চাপ দিচ্ছে। এর মধ্যে জেনারেল আজিজ এবং এমপি আনোয়ারুল আজিমকে জয় বাংলা আর বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে পাবলিক আনন্দে আছে। এই চাপের মধ্যে পাবলিক যদি মাঠে নেমে আসে তাহলে হাসিনার জন্য বিপদ। pinaki bhattacharya বলেন, ইন্ডিয়া বয়কটের মাঠের কর্মীদের এবং রাজনৈতিক কর্মীদের আহ্বান জানাই, এটাই মাঠে নামার উপযুক্ত সময়। বিপদে আছে কাঠারানী হাসিনা, মাঠে নামেন, দ্রুতই পিছু হটবে কাঠারানী। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সম্মিলিত ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তারা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে one zero four double one নামে পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটির বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায়, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটে সে বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের দুই সপ্তাহ আগেই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় বত্রিশ কোটি টাকার ওপরে। বিলাসবহুল এই বাড়িতে জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরানা ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করে আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো double nine double one Mineral Light, Great Falls, Virginia. ছয় বেডরুম এবং চার বাথরুমের বাসাটিতে জয় আগে বসবাস করত, যেটি বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলারের জয়ের থেকে এগারোই অক্টোবর দু হাজার বাইশ সালে বাড়িটি কিনে নেয়, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করে। তবে একই দামে জয় তিরিশে মে দু হাজার উনিশ সালে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা: ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক ছাপ্পান্ন একর জমির ওপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল দু হাজার সাত সালে। ভাড়া হিসেবে বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার নয়শো চুরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা।